গাইস জিততে গেলে 6 বলে 8 রান লাগে। Dhoni on strike, Russell on ball. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, ফাইনালি গাইস এখন আমি আসলাম দমদম স্টেশনে। এখানে করে এখন মেট্রো করে যাবো ভাই এক্সপ্ল্যানেট। আর বলতে বলতে গাইস আমাদের মেট্রো কিন্তু এখানে চলে এসেছে। তো আজকে গাইস ফার্স্ট টাইম কিন্তু যাচ্ছি ভাই ইডেন গার্ডেনে খেলা দেখতে, সেটাও কিন্তু সিএসকে ভার্সেস কলকাতার। হ্যাঁ এটাই প্লাস কিন্তু আমাদের মেট্রো চলে এসেছে। তো অনেকভাবে কিন্তু ইডেন গার্ডেনে যাওয়া যায়। তো আমি একটু মানে রিসার্চ করে দেখলাম যে না মেট্রো করে যাবো এসির মধ্যে ভাই, যেহেতু গরম, গরমকালে কে ভাই ট্রেনে করে যাবে। চলো দমদম নামলাম, দমদম করে এখন যাবো মেট্রো করে ইডেন গার্ডেন। ইডেন গার্ডেনে তো যাবো না, যাবো হলো ভাই এক্সপ্ল্যানেট। এক্সপ্ল্যানেট থেকে যাবো আবার হেঁটে হেঁটে বা কিছু একটু করে একটা যাবো। ফুল যা সিম সিম।
A few moments later.
ও যাই হোক গাইস ফাইনালি কিন্তু নেমে পড়েছি এক্সপ্ল্যানেট। আর গাইস সামনে যাই ধোনি যাচ্ছে, সেই দেখো সামনে ধোনি। দুটো ধোনি কেন, একটা ধোনি থাকার কথা তো, দুটো ধোনি, সামনে দুটো ধোনি যাচ্ছে। তো যাই হোক গাইস ফাইনালি এখন নেমে গেছিলাম। তো এখন এখান থেকে জার্সি নেবো 10 টাকা করে।
10 টাকা করে দাও।
এ তো হেরে গেছে, এরটা নিয়ে কি করবো?
যেটা খুশি তুমি নাও।
ঠিক আছে,
নিয়ে যাও। সিএসকে আছে, কে আছে দাও।
আচ্ছা সিএসকে দাও, সিএসকে, I am CSK, CSK দাও। জয় গাইস সিএসকে লাভার, তাড়াতাড়ি বাদো। ওই ভিডিওতে আছে, চাপ নেই, ভিডিও না। তো অলরেডি গাইস যাই হোক ফাইনালি কিন্তু আমি যাচ্ছি ট্রেনের দিকে। আর এখানে কিন্তু মাথায় ব্যান্ড নিয়ে নিয়েছিলাম সিএসকে, আর মুখে কিন্তু লিখে নিয়েছি সিএসকে। এখন একটা জিনিসে ভয় পাচ্ছি, যদি সিএসকে আজকে হেরে যায় তো আজকে আমাকে কিন্তু আশেপাশের কেকেআর ফ্যানরা কিন্তু আমাকে চেটে আজকে পুরো ফর্সা বানিয়ে দেবে। এমনিতে কালো হয়ে গেছে, আর ফর্সা বানিয়ে দেবে চেটে আজকে। তো দেখা যাক কি হয়, যা হবে যোগা দেখা যায়গা। তো যাই গাইস ফাইনালি কিন্তু এখানে জার্সিও নিয়ে নিচ্ছি, সব কিছু নেবো ভাই। খেলা দেখতে এসেছি তো একবারই এসেছি লাইভে ফার্স্ট টাইম দেখতে যাচ্ছি মহেন্দ্র সিং ধোনিকে। তো ভাই জার্সি তো নিতেই হবে, জামাও খুলে দেবো, এরপরে পরবো না তো, এটাও খুলতে হবে তাই না? আপনি নিয়ে খুলবো এইভাবে, ওটার উপরে ওটা পরে নাও,
পরে না ওইটা, ভিতরে ঢুকতে হতো দেবে না।
এটাও খুলি তাই না? এই বসে যাবে না তো এটা?
একটু শুকাক।
চশমাটা পরে নাও, চশমাটা পরে
কিনে নাও পরে পরে নিচ্ছি, কিনে নাও পরে পরে নিচ্ছি, হাতে করে নিয়ে নি, কি আছে তাই না?
হ্যাঁ
ক্যাশ আছে 300 নাকি অনলাইন করে দেবো?
হ্যাঁ, ক্যাশ আছে, চাপ নেই ক্যাশ।
ক্যাশ আছে 300, আর 100 দিয়ে দাও, দুটো দুটো দিয়ে দাও, আর 100 দাও, দুটো দিয়ে দিচ্ছি।
আর দুটো দুটো কলকাতা নিবি নাকি তুই?
হ্যাঁ।
তবে কি বানিয়ে খাওয়াচ্ছিস আজকে আমাদের? পুদিনা। পুদিনা খাবো, আমি কাউকে ভালোবাসি না। এখন ফাইনালি স্টেডিয়ামে প্রায় সামনে চলে এসেছি আমরা। তো এখান থেকে সবাই অনেক দূর জার্নি করে আসলাম, তো সেই জন্য কিন্তু এখানে একটু খেয়ে নেবো পুদিনার লেবু জল, পুদিনার জল। সামনে রয়েছে স্টেডিয়াম। তো ফার্স্ট টাইম ভাই, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, জানি না কেমন হতে চলেছে। আমি খাচ্ছি এখন পুদিনা, আমি সেই জন্য কাউকে ভালোবাসি না,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ঠিক আছে? সমাজদারকে ইশারাই কাঁপিয়ে। আমার গেট নাম্বার যেহেতু টিকিটে 12 লেখা রয়েছে, তো সেই জন্য কিন্তু গেট নাম্বার 12 মধ্যে ঢুকলাম। 12 নম্বর গেটে দেখি বেশিরভাগ সব কেকেআরের ফ্যান, কিন্তু এরাও কিন্তু কেকেআরের ফ্যান। দেখো, হেরে গেলে ও আমাকে চাটবে, আর ও যদি হেরে যায় আমি ওকে চাটবো। কিন্তু আমি ইডেনের সামনে, আর এখানে গাইস দেখতে পাচ্ছি কিন্তু চারি সাইডে শুধু সিএসকে ফ্যান, সিএসকে ফ্যান। আমি এদের সাথে দল দিই, কলকাতার ফ্যান I. O guys ভাই, চারি সাইডে হলুদ হলুদ, এখানে কেকেআর যাচ্ছে খুব কমই তো দেখতে পাচ্ছি আমি।
99.99 ক্লিন হয়ে গেছে।
চলো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ভাই কত 11 আর 12 নম্বর গেটের সামনে। তুই কেকেআর জার্সিটা পরে নে, এখানে দুল্লা দুল্লা লাগতেছে। কেকেআর ঢাকা দিয়ে দিলি। তো চলো অ্যাট লাস্ট ফাইনালি গেটটা ছেড়ে দিয়েছে।
দেরি করবেন না, লাইন দিয়ে আস্তে আস্তে এগিয়ে আসবেন।
লাইন দিয়ে, লাইন দিয়ে।
কাছে 11 নম্বর ও 12 নম্বর গেটের টিকিট আছে, কেবলমাত্র তারাই গেট দিয়ে ভেতরে প্রবেশ করবেন।
তো এখন কিন্তু আমাদের 12 নম্বর গেটের সামনে, সেই যে 12 নম্বর গেট, ওখানে গিয়ে কিন্তু এই টিকিটটা স্ক্যান করাতে হবে, তারপর আমরা ভিতরে ঢুকতে পারবো। CSK CSK। এখন 12 নম্বর গেটের মধ্যে ঢুকছি, এখন এখানে স্ক্যান হবে। ইয়েস, এন্ট্রি মিল গই। CSK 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 first time. KKR. ও গাইস ভাই সাহেব, এই যে মাঠ আর আমরা এখানে। ওয়াও গাইস, কত বড় স্টেডিয়াম, একটু ঘুরিয়ে দেখা আমাদের এখানে। এই যে আমরা হলো 8 ব্লক, এখানে বসবো, তারপর হলো এই জন। ইয়েস, এদিকে এদিকে ভাই।
এই একটু উপরের দিকে ওঠো।
A few moments later.
তো যাই হোক গাইস, ফাইনালি আমি কিন্তু টি শার্ট পরে নিয়েছি। তো ওকে, কলকাতাটা পর, শুধু শুধু কিনা হয়ে গেল তো পর। আজকে কলকাতা ভার্সেস সিএসকে খেলা হচ্ছে গাইস। এখানে কিন্তু মাঠে এখন যারা পিচ দেখাশোনা করে তারা কিন্তু আছে। একটা কথা বলি, অস্ট্রেলিয়ার যে ব্যাটসম্যান অ্যারন ফিঞ্চ, সে কিন্তু এখন গ্রাউন্ডে রয়েছে। আমি এখান থেকে দেখাচ্ছি তোমাদের। এই যে গাইস, সেটা হলো অ্যারন ফিঞ্চ, এই যে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। গাইস তোমাদের একটা কথা বলে রাখি, আজকে তো কলকাতার খেলা, কলকাতা ভার্সেস সিএসকে খেলা। কলকাতা থেকে সাপোর্টার থেকে বেশি কিন্তু সিএসকে সাপোর্টার বেশি। চারি সাইডে শুধু দেখো ইয়েলো ইয়েলো ইয়েলো।
কলকাতার ফ্যানরাও ধোনির ফ্যান, ঠিক আছে?
ফাইনালি কিন্তু আমরা আমাদের একটা সিটে বসে পড়েছি। আমাদের সিট কিন্তু ভাই ওই লাস্টের দিকে, তো এখানে কে যাবে ভাই, ওখানে অত উঠে বসবো না। তো এখান থেকে বসে খেলা দেখবো, দরকার পড়লে ওখানে দাঁড়িয়ে পড়ে খেলা দেখবো, তাও ভালো। এখানে পুরো কাঁচা কাজ, পুরো স্টেডিয়াম কিন্তু ভর্তি, সেরা ভিড় কিন্তু ভাই। এখনো তো ম্যাচ 7টার সময় ম্যাচ স্টার্ট হবে, এখন কটা বাজে? 6টা বাজে। যাই হোক, সেরা মজা হচ্ছে কিন্তু ভাই সিরিয়াসলি। আর রাত যত রাত হবে, এই আজকে কি বৃষ্টি হবে নাকি? ওই দিকটা মনে হচ্ছে মেঘ করেছে। আজকে যদি বৃষ্টি আছে খেলা না হয় পঙ্গি পায় পয়সা, ঠিক আছে, এই হচ্ছে মেন ব্যাপার। তো চলো দেখা যাক কি হয়। এই যে গাইস মঈন আলী কিন্তু মাঠে নেমে গেছে। মঈন আলী, দেখা যাক মঈন আলী বল করছে কি হয়। গাইস ব্যাটে হাতে দেখো রিঙ্কু সিং এখন মাঠে নামছে। সিএসকে প্লেয়ার এখন কিন্তু মাঠে ঢুকছে, সেই জন্য ক্রাউডটা একবার দেখো। Toss toss toss. Dhoni Dhoni Dhoni, CSK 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 CSK.
A few moments later.
Loyal fan, इसको कहते हैं लॉयल फैन।
2 hours later.
তো বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, তো প্রথম পর্বের খেলা কিন্তু শেষ। সিএসকে কে এই ম্যাচ জিততে গেলে কি করতে হবে? 180 রান টার্গেট করতে হবে, ঠিক আছে? তো ভাই এই রানটা করতে হবে, দেখা যাক কি হয়। I think ভাই আজকে চেন্নাই জিতবে। What a view guys, seriously. তো যাই হোক গাইস, এখন যেহেতু হাফ টাইম, তো হাফ টাইমে ভাই জল সে কখন খেয়ে এসেছি, তারপরে আর জল খাওয়ানি। এখান থেকে জল কিনেছি 5টা, এরকম ছোটো 5 প্যাকেট কিনেছি 50 টাকা, তাই তো? 50 টাকা আছে তো?
রোলটা 60 টাকা,
আর এই রোল 60 টাকা। আর কি কিনেছিস?
এটাও 60 টাকা।
কি স্যান্ডউইচ, মানে কি বাবার বিছিয়ে দিয়েছে।
স্যান্ডউইচ 60 টাকা, 10 টাকা দামের স্যান্ডউইচ 60 টাকা।
জলটা খাইনি।
টেস্টটা দেখো।
15 minutes later.
Guys 16 বলে 20 রান লাগে, শিবম দুবে 38 আর ধোনি 13 বলে 8 রান। জানি না কি হবে, কারণ এখানে একটা জিনিসের ভয় করছে, এখানে যেহেতু চেন্নাই আর কোনো উইকেট নেই, এরপরে মানে 6 উইকেট পড়ে গেছে, আর কোনো তেমন ব্যাটিং নেই। জানি না কি হবে, গলা বসে গেছে চেঁচাতে চেঁচাতে আজকে। চলো রাসেল বল করছে এখানে। গাইস জিততে গেলে 6 বলে 8 রান লাগে, ধোনি অন স্ট্রাইক। মন তো বলছে চেন্নাই জিতে হবে, দেখা যাক এবারে কি হয়। 6 বলে 8 run, Dhoni on strike, Russell on ball.
Yes guys, 3 ball 1 run. Yes, CSK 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 CSK. Yes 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 CSK yes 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 CSK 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 yes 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 KKR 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 K yes CSK win, Kolkata out of the tournament. CSK won by 2 wicket. Thala for a reason, Kolkata out of the tournament.
<laughs>
যাই হল লাইট, আমার চাঁদা চাঁদা গলা ভেঙে গেছে। তো যাই হোক, আমরা জিতে গেছি এখন। আর রাস্তা দেখো কত ধনী ভাই সাহেব। তো এখন সুমন দাঁড়িয়ে রয়েছে 11 নম্বর রেলে, সরি এখন সুমন দাঁড়িয়ে রয়েছে 11 নম্বর গেটের সামনে। তো সেখানে আমার যেতে হবে। এখন আমি আছি গেট নম্বর 6। यार out of the tournament क्या हुआ बे? कुछ बोल, कुछ बोल। चेन्नई में जाके चेन्नई को हराया और ईडन गार्डन में आके ईडन गंगा पेल दिया ना। चिल्ला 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 बड़ा गाइस, আমার গলা ভেঙে গেছে আজকে।
আমি এতদিন সিএসকে সাপোর্ট করছিলাম, হেরে যাচ্ছিল, না পেরে আজকে কেকেআর সাপোর্ট করে জিতিয়ে দিলাম।
ওই দেখ কলকাতার ড্রেস পরা।
দেখেছি।
আমি ধোনি সাপোর্ট করি, সিএসকে আমার পছন্দ।
এই গেঞ্জিটা পরে এসেছিলাম।
Bye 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 bye. এই তো অলরাইট গাইস, যাই হোক এখন কিন্তু প্রায় 1:30 বাজে। তো এখন আমি বারাসাত খেলাবটতলায় দাঁড়িয়ে রয়েছি। তো খেলা ফেলা দেখে বেশ মজা পেলাম ভাই। ফার্স্ট টাইম আজকে স্টেডিয়ামে গিয়ে সেরা মজা করেছি, সেরা। আর আজকে ফার্স্ট টাইম গেছি, আর আজকে আমাদের টিম, আমার প্রিয় টিম জিতেছে। এটা থেকে ভালো সুখবর আর কি হতে পারে, এর থেকে মানে লাকি আর কি হতে পারে, তাই তো? যাই হোক ফাইনালি জিতে গেছি, এটাই অনেক কিছু আমার কাছে। তো চলো নেক্সট টাইম আবার যাবে, দেখি ফাইনালে যেতে পারি, দেখি নেক্সট টাইম ফাইনালে যেতে পারি নাকি। ফাইনালে যদি যাই তো যদি ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোরকে সাপোর্ট করবো, আর নাহলে দিল্লি, ঠিক আছে, দিল্লি কিংবা ব্যাঙ্গালোর। তো চলো এখন ভিডিওটা শেষ করতে হবে। তো এখন নাইমকে ফোন করেছিলাম, নাইম আসছে। তো চলো গাইস, আজকে ভিডিও বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিও, নতুন কোনো এপিসোডে। তো ততক্ষণ জন্য take care, bye and love you, bye bye.